আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমরা একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি হলো ইয়ামাহা ভার্সন 2 2023-এর মডেল। গাড়িটা টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা। গাড়িটা একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে ইয়ামাহা ভার্সন 2 কিনবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা মানে একদম ফ্রেশ, নতুনের মতো। এই গাড়িটার নাম্বারও করা আছে। তো এই গাড়িটা আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস আপনাকে জানানোর চেষ্টা করব। তো তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াবো না, এখন আমি মূল ভিডিওতে চলে যাব। আমি যদি প্রথমে গাড়ির টায়ার কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন গায়ের টায়ারটা মানে নতুনের যে একটা চাকার যে একটা দাগ থাকে, সেই দাগটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান কিন্তু আছে। এছাড়াও টায়ারের যে যেইগুলা থাকে লোমগুলা, এগুলাও এখনও আছে। মার্কেট কন্ডিশন, হেডলাইটের কন্ডিশন এরকম হবে। মোট কথা গাড়িটা একদম মানে নতুন। ট্যাঙ্কির কন্ডিশনটা যে আমি দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটা এরকম হবে। ইঞ্জিনটা দেখেন একদম আনটাচ, একদম ফ্রেশ। এছাড়া ব্যাক প্যানেলটা এরকম হবে। পিছনের টায়ার কন্ডিশনটা যদি একটু দেখাই আমি, দেখেন পিছনের টায়ার কন্ডিশনটাও কি দেখেন একদম নতুন। গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা। এই পাশ থেকে যদি আমি দেখাই স্যালেঞ্জারের কন্ডিশন, স্যালেঞ্জারের মুখটাও এখানে একদম ফ্রেশ। এছাড়া মানে সব দিক দিয়ে গাড়িটা কোনো মাইর খায় নাই, গাড়িটা একদম নতুনের মতো। গাড়িটা আমি মিটার কন্ডিশন আপনাদেরকে দেখাই, দেখেন গাড়িটা অনলি 12,042 কিলোমিটার চলছে। এটা কিন্তু 100% জেনুইন মিটার। গাড়িটা আমরা কালকে কালেকশন করছি। তো গাড়িটা একদম নতুনের মতো, আজকে ওয়াশ করা হয়েছে গাড়িটা। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, আর আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এখানে আসলে আপনার এই গাড়িটা পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি কেউ চান যে এটা আরও ভালোভাবে দেখবেন, তো সে ব্যবস্থাও আছে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে। দেখেন এখানে কিন্তু 4B গাড়ি, একটা পালসার, আর প্রায় সবগুলাই দেখেন 4Bর কালেকশন। এছাড়াও দেখেন কি পরিমাণ গাড়ি, পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমাদের এখানে গাড়ি। আমাদের শোরুমে কিন্তু সবসময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আপনাদের জন্য কিন্তু থাকে। তো আমাদের শোরুম কিন্তু শুক্রবারেও কিন্তু খোলা। মূলত শুক্রবারে কিন্তু আমি আমার ইউটিউবের দর্শকদের জন্যই খোলা রাখছি। দূর দূরান্ত অনেক ভাইয়েরা আসেন, আইসা আপনারা মানে পান না কোনো শোরুম খোলা। তো এই জন্য আমি শুক্রবারে আপনাদের কথা মাথায় রেখে আমি শুক্রবারেও আমার শোরুমকে খোলা রাখি, যাতে আপনারা আসতে পারেন, আমার কাছে গাড়িতে নিতে যেতে পারেন। তো যারা চাচ্ছেন যে এই ধরনের গাড়ি নেবেন, তারা অবশ্যই অবশ্যই আমার শোরুমে আসবেন। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমার শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন।
আপনাদের ভালোবাসা এবং কি আপনাদের থেকে আমরা যে অনুপ্রেরণা পাবো, তার দ্বারা আমরা ইনশাআল্লাহ এগিয়ে আরও অনেক এগিয়ে যাব এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।